রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। তো আজকে হচ্ছে শ্রীরামচন্দ্রের জন্মদিন। আজকে হচ্ছে রবিবারের সকাল। সবাই রামনবমীটাকে খুব সুন্দর করে পালন করবে। গতকাল থেকেই সব জায়গায় মানে একটা মিছিল বেরোচ্ছে, মানে ওটাকে কি বলবো, মানে শ্রীরামচন্দ্রের ছবি এবং বজরংবলীর ছবি নিয়ে সব বেরোচ্ছে আর কি, প্রসেশন যেটাকে বলা যায়, সেই সাথে গান, সেই সাথে হুল্লোড়। তো যাই হোক, ভালো, ভগবান নিয়ে একটু মানে এরকম ভালো কাজ করা অবশ্যই ভালো, ভালোর জন্য তো আমি সবসময় আছি। তো তার আগে বলি, hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো রবিবারের একটি সকালে তোমাদের সবাইকে স্বাগত। টুকলি অঙ্গে তুলে নিয়েছে আবার সেই জিনিস, সেটা কি? সেটা হচ্ছে ওই পেন্টুলুন আর গেঞ্জুলুন। টুকলি কাকে ফলো করছে তোমরা তো সকলেই জানো, সকলেই জানো কোন ব্লগারকে টুকলি ফলো করছে। তো সে যেটা পরে সেটা দেখো। দেখো, আমার কোনো কিছু জীবনে শখ জাগলো যে আমি ওই জিনিসটা পরবো, কিন্তু আমি পরতে পারি, সেটা নয় যে আমি পরতে পারি না, কিন্তু তার সাথে আমার চারিপাশটা দেখতে হবে যে আমি যে পোশাকটা পরছি সেটাতে আমি কতটা কমফোর্টেবল, সেটা হচ্ছে প্রথম কথা। তারপরে আমি যে পোশাকটা পরছি সেটা আশেপাশের মানুষরা আমাকে কিভাবে দেখছে, আমি যে পোশাকটা পরছি সেটা যোগ্য কিনা। যাকে কপি করছে সে থাকে ফ্ল্যাটে, ঠিক আছে, তারপরে তাদের লাইফস্টাইলটাও হাইফাই, তাদের ফ্ল্যাট কালচার, তাদের জায়গাটাও হাইফাই, তো আর তিনি খুব এডুকেটেড। তার সাথে কোথায় কোথায় একটা বাংলা কথা আছে না, কোথায় চাঁদ আর কোথায় সেই পং ক্যান্ডি পং প প, সেই প আর কি। তো যাই হোক, মানে এটাই হচ্ছে কথা, জানো তো, মানে সব কিছু না কি বলবো, মানানসই জিনিসপত্র পরা উচিত। মানানসই জিনিসপত্র না পরলেই না জীবনটা আর কি, কী বলো তো, ব্যালেন্স থাকে না, মানে ইমব্যালেন্স হয়ে যায়। তো যাই হোক, টুকলি মানুষকে কপি করে, কপি করতে সবসময় ব্যস্ত। টুকলি এটা বোঝে না যে আমাকে এই পোশাক পরিচ্ছদে মানাবে কি মানাবে না। টুকলি এইটা জানে যে আমাকে পরতেই হবে, পরতে হবে মানে পরতেই হবে। তো সেইটার জন্যই টুকলি আর কি এরকম করে, মানে আনছান পোশাক পরিচ্ছদ পরে ফেলে, বুঝলে তো। তো যাই হোক, সেটা আর কি বলবো বলো। তো তারপরে সকাল সকাল টুকলি আজকে করছে হচ্ছে ডিমের বড়া, ঠিক আছে, মানে মাছের ডিমের বড়া। সেইটাতে আমাদের শেখালো কীভাবে মাছের ডিমটা সুন্দর করে বানাতে হবে, তা আমরাও শিখে নিলাম কীভাবে বানাতে হবে।
তো মাছের ডিমের বড়া বানাতে গেলে তেল দিতে হবে, তেল দিলে নাকি মাছের ডিমেরটা ফটফট ফটফট করে ফাটবে না, গায়ে আসবে না। কিন্তু সেটা লাইভ করলাম, আমি বললাম কি তাই নাকি, এটা কি একটা টিপস, আমি তাহলে ফলো করব, আমি তাহলে ফলো করবো। যে আমি জানি, আমি জানি, আমি এটা জানতাম যে টুকলি যে জিনিস দেখাবে সেই জিনিস ফ্লপড হবেই হবে। ঠিক তাই একদম পুরো ফুল টু ফ্লপড হয়ে গেল, ফুল টু ফ্লপড, বুঝতে পারছো তোমরা? ফুল টু ফ্লপড হয়ে গেল। মানে বড়াটা ছাড়তে ছাড়তে টাপ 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 থাপ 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 করে কড়াইয়ের চারিদিকে ছিটে যাচ্ছে। আমি বলছি বাবারে বাবা, এমনি নোংরা টুকলি, তার মধ্যে থাপ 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 করে যে ফাটছে, এ তো ডিম কোথায় চলে যাবে, আঁশটা গন্ধ হয়ে যাবে, এ তো টুকলি হদিশই পাবে না, ইয়ত্তাই পাবে না, কোথায় চলে যাচ্ছে, আর পচবে না তো এ। তারপরে যাই হোক, বামুনের সাথে চুটুর পুটুর করছে। হ্যাঁ, তো বামনকে বলছে জানো, হ্যাঁ গো জানো। বামন বলছে কে কে? বলছে আমার না অফিস ইন টাইম, হ্যাঁ আমার ইন টাইম হচ্ছে 9:30টায়। বামন তো সালা বুঝলোই না, পড়াশোনাই তো করেনি বামন। বামন কি জানবে ইংলিশ? জানবে ইংলিশের মা বাপ এক করে দেয়, কোথায় টুকলি একটু শিখায় পড়ায়, তবে গিয়ে বামন একটু রেডি টু হয়ে আমাদের বলতে আসে তা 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 পাড়েও তো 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 ওতলায়, আর সেইখানে কি না ইন টাইম। বামন এ এ এ এ এ করছে, তখনই আমরা বুঝে গেছি বামনের স্ট্যান্ডার্ড টু, বুঝতে পারছো তো, মানে বামন কদ্দূর আর কি পড়েছে। তো যাই হোক, তখন টুকলি এই কথাটাই বলছে যে আরে অফিসে ঢোকার সময় 9:30 আমার হয়ে যায়। টুকলি আমাকে বলছে, আমাকে নয় আমাদের বলছে, সরি, মানে বলছে আমাকে কেউ টেক্কা দিতে পারবে না, কেউ বিট করতে পারবে না, আমার সাথে সময় কেউ যেতে পারবে না, সবাই হার মানবে। তবে তার মানে টুকলি কি এইরকম দৌড়ে দৌড়ে ভাগা ভাগা দৌড়া দৌড়া সা, ভাগা ভাগা দৌড়া দৌড়া সা, এরকম দর দরকেই কি ওই কাপগুলো পেয়েছে? তো যাই হোক, অফিসে সেই কাপ বের করেছে, সেই কাপ নিয়ে আদিক্ষেতার মানে চরম পর্যায়ে চলে গেছে। কাপটা এরকম দেখতে, ওরকম দেখতে, বামুন আবার বলছে হ্যাঁ কাপটা এরকম দেখতে ওরকম দেখতে, বিশাল ব্যাপার আর কি, বুঝেছো? মানে কাপ নিয়ে একটা জল্পনা কল্পনা হয়ে গেল। যাই হোক, অফিস থেকে কাপ দিয়েছে, সেই কাপে চা খাওয়ার মজাই আলাদা। অ্যাকচুয়ালি টুকলি অ্যাচিভমেন্ট করেছে, ঠিক আছে? কি অ্যাচিভমেন্ট করেছে? কাপ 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 অ্যাচিভমেন্ট করেছে টুকলি। দুই দিন, দুই দিন মানে কি বলবো, ছুটি কাটিয়েছে, ঠিক আছে? তো টুকলি 2 দিন ছুটি কাটানোর পরে যখন অফিসে যেতে হবে তখন যে কী রকম লাগছে মানে টুকলি জানে। টুকলি আবার যাকে রেখেছে তার নামে বদনাম শুরু করে দিয়েছে। বলছে সে আস্তে আস্তে 8:30, যেই দিন খুব দরকার থাকে সেই দিন সে তাড়াতাড়ি আসে না, কিন্তু যেদিন দরকার না থাকে সেদিন সে তাড়াতাড়ি চলে আসে, 8:30টার আগে ঢুকতেই চায় না। তাহলে ভাবো, টুকলি 9টার মধ্যে অফিসে যায়, 8:30টার মধ্যে সে ঢুকতে চায় না, তাহলে সে কি কাজ করে? কি কাজ করে? আমার মনে হয় শুধু কি ঘর পোছে? অ্যাকচুয়ালি আছে কি না সেটাই হচ্ছে সবথেকে বড় সন্দেহর কারণ, বুঝলে তো? আছে কি না, মানে সে যাকে, যেই ব্যক্তির কথা বলছে সে আছে কি না। তো তারপরে আমি একটা জিনিস দেখলাম, মানে দেখছি আর ওকে অবাক হচ্ছি। তোমরা কি করবে এরকম কখনো? তোমরা নিজেরা বলো। জামা কাপড় রোদ্দুরে দিয়েছে, শুকিয়েছে, সেটা ভাঁজ করতে পারেনি, সেটা ভাঁজ করে কোথায় রাখছে? ডাইনিং টেবিলে। যেই ডাইনিং টেবিল আমরা খাই, যেই ডাইনিং টেবিল আমাদের এঁঠো, সেখানটায় ভাঁজ করে রাখছে। ভাবতে পারছো? সেখানটায় ভাঁজ করে রাখছে। ধরো কোনো জামা কাপড়, কাঁচা জামা কাপড় পরে আমরা কোনো মন্দিরে যাব, মানে টুকলি বাবার মন্দিরে যাবে বা বাবার ফুল তুলবে মন্দিরে যাওয়ার জন্য, মানে এরকম বলছে আর কি। হ্যাঁ, তো সেই মন্দিরে যাওয়ার জামা কাপড় ডাইনিং টেবিলের মধ্যে রাখলো, ওটা তো এঁঠো হয়ে গেল। টুকলি এগুলো কিছুই মানে না, দেখবে গ্রসারি আইটেম এনে টেবিলের মধ্যে রাখে, তারপর সেই টেবিল ঠিকঠাক করে পোছে না, সবজি এনে ওখানে রাখবে, ফল এনে ওখানে রাখবে। তো যাই হোক, গ্যাসের জায়গাটা তো খুবই ছোট, ওখানে রাখাটাও সম্ভব না, সেই কারণে ডাইনিং টেবিলের উপরে সবজি রাখে। আর টুকলি তার ইনস্টার পেজটা খুবই ফলো করতে বলছে পাবলিককে, যে আমার ইনস্টাতে ধানি লঙ্কা বলে একটা চ্যানেল আছে, যেরকম আমি মানে ধানি লঙ্কা, সেরকম আমার চ্যানেলটার নামও আমি দিয়েছি ধানি লঙ্কা। সেখানে যাবে আর তোমরা খুব লঙ্কার ঝাঁঝ পাবে, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, টুকলি বললো অফিসে যাই, অফিস থেকে এসে আবার কথা হবে। তো অফিস থেকে এসে মেকআপ টেকআপ করে যায়। তো যখন টুকলি না মাঝে মাঝে ফিল্টারটা সরে যায়, দেখবে আমরা ভিডিও করতে গেলে আমারও সরে যায়। যখন ফিল্টারটা সরে যায় তখন তোমরা কী ভাবে, ই বাবা মৌমিতার মুখে এরকম রিঙ্কেলস, মৌমিতাতে তো পুরো বুড়ি বুড়ি দেখতে, মৌমিতার কচি সাজে, মৌমিতা পুরো বুড়ি পুরো বুড়ি, এরকমই তো তোমরা ভাববে। ঠিক যখন ফিল্টারটা সরে যায় আমরা তখন চমকে যাই। ফিল্টারটা সরে গেলে 90, আর যখন ফিল্টারটা থাকে, আমি তো 70-এ বুড়ি দিয়েছি, বাট 90 লাগে। না না 90টা একটু বেশি হয়ে গেল বলো, ওই 70টাই ঠিক আছে না, 70ই লাগে। আর যখন ফিল্টারটা মানে দিয়ে ভিডিও করে তখন 70ই লাগে, 70-এর ঊর্ধ্বে লাগে আর কি। আর ফিল্টার যখন সরে যায় তখন 90 লাগে।
90 লাগে, আসল বয়সটা বোঝা যায় একদম। তো যাই হোক, তারপরে অফিস থেকে আসলো, এসে বাসনপত্র মাজতেছে, বাসনপত্র মাজছে আর সেই সাথে বলছে যে কালকে বামুনের খুব সকাল সকাল যেতে হবে, আমায় নিয়ে যেতে পারবে না, বামুনের সকাল সকাল কেন? বামুনের 9:30টায় ডিউটি, কেন সকাল সকাল সে যাবে? আসলে লোকের কাছে গাড়ি চালাতে গেলে যে যখন বলবে তাই। আচ্ছা, হানির বেবির গল্প তো আর দিচ্ছে না যে হানির বেবির কে নিয়ে যাচ্ছে, এই করছে সেই করছে। হানির বেবির মনে হয় কাজটা চলে গেছে, মানে বামুন মনে হয় উল্টে পাল্টা জায়গায় হাত মারতে গেছিলো হানির সাথে। হানি বুঝতে পেরেছি ইনকা নিয়াত আচ্ছা নেই হ্যায়, তো হানি উসকো হটা দিয়া হানি কা জীবন সে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তারপরে বাসন মাজছে, যার কিনা কাজের লোক আছে সে এত এত বাসন মাজবে, বাসন মেজে সিঙ্কের মধ্যে রাখছে আর ঢপলিংয়ের গল্প করছে, কালকে আমাদের তাঁতে বিয়েতে হবে, এই হবে, আমাদের সেই হবে। অ্যাকচুয়ালি পুরো রোজ বাসন ওই মাজে, রোজ বাসন মাজে, কটার বাসন হয়, ওই তো আশি বাসি খায়, ওই বাসন মাজে, মিথ্যে কথা বলে। কড়াইটা এগুলো আগে মেজে তার উপর দিয়ে কয়েকটা থালা টালা মেজে কড়াইটাকে ঢেকে দিয়েছে। ওই তো একটা কড়াইতেই ডিম ভাজবে, একটা কড়াইতেই ডাল সম্বারা দেবে, একটা কড়াইতেই সব কিছু করবে। ওই লোহার কড়াইটাতেই ওর জীবন, ওটাতেই সব কিছু করে। লোহার কড়াই মাজতেও খুব কম কষ্ট, কালো কড়াই, অত দাগযোগ হবে না। বিশাল চালাক টুকলি। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তারপরে তোমার হচ্ছে নিয়ে বসেছে বকফুলের বড়া, তার সাথে ভাত আর ডিমের অমলেট। ওই দিদিকে আবার বকফুল দিয়েছে কড়মড় কড়মড় করে। দিদি মানে ওই দিদিও তো কিপটা, ওই দিদিও কিপটা, যে বাড়িয়ালি দিদি উনিও কিপটা, ওই জন্যই তো, নাহলে ওর হাতের এই এত নোংরা তার হাতের খায়, আদৌ খায় কিনা সেটাই সন্দেহ, হয়তো ফেলাও দিতে পারে। তো যাই হোক, মানে আবার বামনকে দেখাচ্ছে, দেখো বামন তো খেতেই বসে গেছে, আমি খেতে পারিনি, বামন তো খেতেই বসে গেছে, বুঝলে তো? সেই সময় বামন খালি গায়ে, বলি দেখো গরমে খালি গায়ে থাকাটা খুব একটা স্বাভাবিক, বাট বামনকে কি দেখানোর খুব দরকার ছিল? হুম? বামন আবার পইতে পড়ে, বামন কি ব্রাহ্মণ? ব্রাহ্মণের নিচে কায়স্থ হতে পারে, বাট বামন তো কখনো ব্রাহ্মণ নয়, পইতে পড়ে তাও। যাই হোক, সেটা পৈতের ব্যাখ্যা টুকলি দেবে আবার আমাদের আগামীকালে। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে বামনের কথাটাই যেটা বলছিলাম। তো বামন তো খেতেই ব্যস্ত, কি করবে, খিদা পেয়েছে বামনের, হ্যাঁ, সারাদিন বাদে খিদা পেয়েছে। তবে এইটা সত্যি কথা, টুকলি মানে কি বলবো আর কি, বামুনকে যে যখন কথা বলে দেখায় একান্ত বকবক করছে, বামুন তো এত তোতলাতে তোতলাতে কথা বলে, সেই জায়গাটা আমাদের মিউজিক দিয়ে লেখা আছে একান্ত কথা, একান্ত কথা। ওই টুকলির জীবন ওইটাই আছে, মানে ওই ন্যাকামি করার মতন ওই একটা জিনিস আছে যেটা দিয়ে টুকলি ন্যাকামি করতে পারে। আচ্ছা, এই রামনবমীর দিন আমি সকালে বসে ভিডিওটা বানাচ্ছি, হ্যাঁ, এই ভিডিওটা এক্ষুনি তোমাদের পোস্ট করে দেবো, ঠিক আছে? যেখানে আমাকে একজন বলেছে, সৌমি রয়, চড় মেরে তোমার দাঁত ফেলে দেবো, তাই। আচ্ছা, তারপরে বলেছে থোবড়াটা দেখো, মনে হয় থাপ্পড় মারি, থাপ্পড় মেরে চেঞ্জ করে দিই। এত সাহস, আমার থোবড়া বিগড়ে দেবে, তাও রাত্রির 2:30-র সময় বলেছে। ভাবো, মুখটা পুরো তাল বেগুন। টুকলি নোকের যোগ্য হব না, টুকলির মতন ওইরকম নছাইল্লা, চরিত্রহীন, অসভ্য, ইতর, আরও শুনবে, ওই রকম ক্যারেক্টারলেস মহিলা আমি হতেও চাই না। বোঝাতে পারলাম তো? চলো কমেন্টস পড়ি। বুড়ি যতই সবসময় দাঁত কেলিয়ে আনন্দ থাকার অভিনয় করুক না কেন, আসলে সবসময় বুকের মধ্যে জ্বলন, লাথি খাওয়ার ব্যথা কিছুতেই কমছে না, তাই কারণে অকারণে বামনের বাড়ির লোককে গালাগালি করতে বসে। শরীরের এত জ্বলন বলেই মুখটা পুরো পুড়ে ঝলসে যাচ্ছে। এখন তো ফিল্টার আর বোতল বোতল ফাউন্ডেশনের কাজ হয় না। যা বলেছ, টুকলির হচ্ছে ওই মাখা ঝোঁকাই জীবন। ফিল্টারটা সরে গেলে তো তোমাদের বলেই দিলাম কি হয়, ঠিক আছে? ফাউন্ডেশন মাখে, তা আবার যদি ঠিক করে মেকআপটাকে বসাতে পারে না, একটা লিপস্টিক পারে না, একটা ইয়ে পারে। আবার বলবি আমি মেকআপ পারি না, কিন্তু আমি এরকম ডিজাইন করে ফটো তুলতে পারি, যত সব। তাতে আরেকজন লিখেছে, সারা দিন পর আনন্দ থাকতে পারে না, একটু তো রেস্টের দরকার, পুরোটাই তো অভিনয়, বামনের পরিবারকে দেখানোর জন্য সব সময় কেলাতে হয় দাঁত, সবটাই ফলস। যা বলেছ ঠিকই বলেছ, ভীষণ জ্বলন ওই বুড়ির চেহারা দিয়ে ফুটে বেড়ায়। যা বলেছ সবাই একদম 100% ঠিক লিখেছ, যা বলেছ আর কি, বুঝলে তো? সব সময় বুড়ির জ্বলন, হিংসা, আর ওই বাড়ির লোকদের নিয়ে সব সময় মরে। টুকলির বুকের ভিতরটা আগ্নেয়গিরি, হ্যাঁ, প্যাদানি দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া কি ভোলা যায়? যা বলেছ, পাড়ার লোক ডেকে তুলেছে, পাড়ার ছেলেদের ডেকে তুলেছে, এমনি উঠছিল। আচ্ছা, কদাকার মুখ দিয়ে তাই আক্রোশ লাভা বেরিয়ে পড়ে বুকের ভিতর থেকে, যা বলেছ আর কি।
বামনকে তার প্রতিফলিত ধুম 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 বামনের পিঠে পড়ে আর কি। ভাড়া বাড়িতে যতই ফুল ফুটুক না কেন, নিজের বাড়ির একটা তুলসী পাতা অনেক সম্মানের। অবশ্য রাখেলের আবার সম্মান অসম্মান কি, পুরো জীবনটাই তো ভাড়া করা, নিজের জিনিসের মর্ম কি বুঝবে? যা বলেছ, বুঝেছ? আজকে গানগুলো আজকে তোমায় খুব ভালো লাগছে, thank you. গানটাও ভালো হয়েছে, লাভ you. আচ্ছা, টুকলি কিন্তু সব সময় ফ্রি ফুল দিয়ে পুজো করে, এত বড় লোক হয়ে গেছে তবুও ফ্রি ফুল দিয়ে পুজো করে। আরেকজন লিখেছে দারুণ বলেছ। দেখো, টুকলি ফ্রিতে বিষ দিলে বিষটাও খেয়ে নেবে, সেই বিষটাও খাওয়ার সময় একবার জিজ্ঞাসা করবে না যে এইটা কি বিষ নাকি খাবার। মানে টুকলি এতটাই লুবি, এতটাই লুবি। তাহলে তোমরাই বুঝে নাও কি জিনিস। টুকলিকে যে না চিনেছে সে হচ্ছে এই ওয়াইটির জগৎ থেকে ফিনিশ। তো তোমরাও ওয়াইটির জগতের মধ্যে বাস করো, কারণ তোমরাও তো ভিডিও দেখো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.